ডাকসু প্রোগ্রামের সময় গোলাম রাব্বানির ফেসবুকে একটিমাত্র হাহা রিয়াক্ট দেওয়ার কারণে আমাকে রাত 2টার সময়, পরের দিন আমার মিড টার্ম পরীক্ষা ছিল, রাত 2টার সময় হলে ঘুম থেকে ডেকে তুলে নিয়ে নির্যাতন করা হয়। শুধু তাই না, নির্যাতনের পরে শিবির ব্লেম দিয়ে আমাকে আরো নানাভাবে ফাঁসানোর ষড়যন্ত্র তারা করে। শুধু একদিন নয়, দীর্ঘ 15 বছরে এবং এই 15 জুলাই ছাড়াও তার আগে এবং পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেখানে, যে হলে, যে রুমে, যে অঞ্চলে ছাত্রলীগ নির্যাতন করেছে তাদের প্রত্যেককেই চিহ্নিত করে আসামি করতে হবে এবং তাদের ছাত্রত্ব বাতিল করতে হবে। বন্ধুগণ, আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে গুটি কয়েক শিক্ষার্থী আন্দোলন প্রতিবাদ করেছি, দূর দূর বুকে এখানে এসে দাঁড়াতাম, 15 জন, 8 জন থেকে 10 জনের বেশি আমরা পাইনি। এখানে ছাত্রলীগ দাঁড়িয়ে থাকতো, ওখানে ছাত্রলীগ দাঁড়িয়ে থাকতো। এখানে কোনো ন্যায় সংক্রান্ত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে এসে হামলার শিকার হয়নি এমন দিন খুঁজে পাওয়া যায় না। বন্ধুগণ, আমার পাশের যে জাহিদ হামলার শিকার হয়ে জেল জুলুম নির্যাতন শুরু করেছে, ভোগ করেছে। এরপরেও আমরা দেখতে পাচ্ছি প্রশাসন এদের বিরুদ্ধে কোনো উদ্যোগ গ্রহণ করেনি। এরা আশেপাশে ঘুরে বেড়ায়, হামলাকারী, চিহ্নিত হামলাকারীরা ক্যাম্পাসে পুনর্বাসনের চক্রান্ত করছে। আমরা এদের চক্রান্তকে প্রতিহত করব। প্রশাসনকে বলে দিতে চাই, অতি দ্রুত এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন।
গত 5ই আগস্টের আগে, মাত্র 2 মাসেরও আগে যে ভয়ের পরিবেশ ছিল, সেই ভয়ের পরিবেশ ধীরে ধীরে ছাত্রলীগ তৈরি করেছে। ছাত্রলীগ গেস্ট রুমে একজন নবীন শিক্ষার্থী যে বুক ভরা আশা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে, তার সেই সকল স্বপ্নকে গেস্ট রুমে চুরমার করে দেয়। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন শিক্ষার্থী ফেসবুকে ছাত্রলীগের বিরুদ্ধে একটা রিয়্যাক্ট দিলে, একটা পোস্ট দিলে তার উপরে ভয়াবহ অত্যাচার নেমে আসতো। কোন শিক্ষার্থী যদি একটি পত্রিকা বের করত, কোন শিক্ষার্থী যদি পাঠচক্রে যেত, তাকে সিঙ্গেল গেস্ট রুম নামক অত্যাচারের টর্চার সেলে ঢুকানো হতো। বন্ধুগণ, আমরা জানি 15ই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় কি নির্মম দিন গিয়েছে। আমরা একটু আগে দেখেছি আমাদের নারী শিক্ষার্থী বন্ধুরা ঠিক এই রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে প্রতিবাদ জানিয়েছে। আমরা তাদের সঙ্গে সংহতি প্রকাশ করছি। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় 15ই জুলাই নারীদের উপরে যে হামলা হয়েছে এবং এছাড়া যে হামলা হয়েছে তার বিচার আমরা চাই। জুলাই ম্যাসাকারে ছাত্রলীগ সহ আরো যারা যারা এই ম্যাসাকারের মূল হোতা ছিল, আমরা তাদের সকলের বিচার চাই। শুধুমাত্র 15ই জুলাই নয়, গত 16 বছরে ছাত্রলীগের যারা নানাভাবে ছাত্রদের উপর নির্যাতন করেছে, আমরা প্রত্যেকের বিচার চাই এবং তাদের ছাত্রত্ব বাতিলের দাবি জানাচ্ছি। বন্ধুগণ, আমরা জানি শুধুমাত্র ছাত্ররা নয়, ছাত্রলীগ নয়, আমাদের গুটি কয়েক শিক্ষক নামধারী ব্যক্তিরাও এই জুলাই ম্যাসাকারকে নানাভাবে সমর্থন করেছে। আমরা দেখেছি 19 কিংবা 20শে জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীল দল বিশ্ববিদ্যালয় ক্লাবে প্রোগ্রাম করেছে আওয়ামী লীগের পক্ষে, যার আগে আবু সাইদ মুগ্ধ সহ আরো অনেকেই শহীদ হয়ে গিয়েছে, তারপর তারা আওয়ামী লীগকে নির্লজ্জভাবে সমর্থন করেছে। আমরা এই সকল ব্যক্তিদেরকে চাকরি থেকে বরখাস্তের আহ্বান জানাই। আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ের যে সিন্ডিকেট বিশ্ববিদ্যালয়ের সকল রকমের সিদ্ধান্ত নেয়, সেই সিন্ডিকেটের 18 জন মেম্বারের 12 জন এখনো ফেসিবাদী আমলের। আমরা সেই ব্যক্তিকে দেখি, সেই নিজামুল হক ভুইয়াকে দেখি, যে সেই নীল দলের হয়ে বিশ্ববিদ্যালয় ক্লাবে এই গণহত্যাকে সমর্থন করে সংবাদ সম্মেলন করেছিল। আমরা দেখি তিনি এখনো নাকি ফেসিবাদী সিন্ডিকেটের ভিতরে রয়েছেন। আমরা অতি দ্রুত এই সিন্ডিকেট বিলুপ্তের আহ্বান জানাই। সিন্ডিকেট বিলুপ্ত করে দিয়ে জুলাই স্পিরিটকে ধারণ করে এমন ব্যক্তিদেরকে সিন্ডিকেটে অন্তর্ভুক্তের আহ্বান জানাই। সম্মানিত বন্ধুগণ, আমরা মনে করি লড়াই এখনো শেষ হয়ে যায়নি। আমরা একটি স্লোগান দেই, আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ। আমরা মনে করি শুধুমাত্র শেখ hasina কে পতনের জন্য আমরা জুলাই আন্দোলন করিনি, বরং শেখ hasina যে সকল ফেসিবাদী বিধি ব্যবস্থা কায়েম করেছে সবগুলোর মোচনের জন্য, সবগুলোকে দূর করার জন্য, ফেসিবাদী ব্যবস্থা দূর করার জন্য আমরা আন্দোলন করেছি। সুতরাং আমরা এই তিন দফা দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশ ডেকেছি।
15 বছর ধরে ফেসিবাদ চলেছে, সে সময়ে বিভিন্নভাবে ছাত্র এবং অন্যান্য সাধারণ মানুষের উপর যে অত্যাচার চলেছে সেটার বিচারের দাবিতে আমরা বারবার বলছি যে আমাদের জুলাই বিপ্লব হয়েছে, কিন্তু বিপ্লব আর গণঅভ্যুত্থানের মধ্যে একটা পার্থক্য আছে। বিপ্লবের পরে যেটা হয় সেটা হলো সিস্টেম পরিবর্তন হয়ে যায়, কিন্তু আমরা দেখছি যে আমাদের সিস্টেমের কোনো পরিবর্তন হচ্ছে না। আমরা আগে যে লাউ ছিল সেটাকে শুধু কদু বলা হচ্ছে, কিন্তু যে জিনিস ছিল সেটাই আছে। আমরা দেখছি আমাদের ফেসিবাদের যা দোসর ছিল সবাই এখনো নির্বিঘ্নে ঘুরে বেড়াচ্ছে। আজকে সকালে আমি ফেসবুকে পোস্ট দেখেছি, বুয়েট 13 এর এক ছাত্র নাম দিহান, সে তার সহপাঠী জুনিয়র সবাইকে অত্যাচার করত, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। কেন ব্যবস্থা নেওয়া হয় নাই কেউ জানে না। এখনো তার নামে কোনো মামলা রুজু করা হচ্ছে না। তার সাথে যারা যারা অত্যাচার করত অন্যান্য জুনিয়র এবং ব্যাচমেটদেরকে, তারা এখন আমেরিকায় পিএইচডি করতে যায়, তারা এখন বিভিন্ন জায়গায় ভর্তি পরীক্ষা, চাকরির পরীক্ষা দিয়ে বেড়ায়, কিন্তু কেউ কিছু বলে না। যেখানে নির্যাতিত ছাত্ররা ফেসবুকে পোস্ট দিয়ে বিচার চায়, আমরা এমন একটা অবস্থায় আছি যেখানে আমরা কোনো ধরনের ন্যায় বিচার আশা করতে পারছি না। এখন কিসের ভয়? আমরা এখনো কোনো মামলা কেন করতে পারছি না? প্রত্যেকজন ছাত্রের সাথে কেন কন্ট্যাক্ট করা হচ্ছে না এবং বলা হচ্ছে না যে 15 বছরে তাদের উপর যে অত্যাচার করা হয়েছে সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে? তারপরে আমরা বিভিন্ন খবর পাচ্ছি যেখানে আমাদের এই গত জুলাই থেকে জুলাইয়ের মধ্যে যেসব শিক্ষক আওয়ামী লীগকে বিভিন্ন সময় সাপোর্ট করেছে সেসব শিক্ষকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এমনকি আমরা যেসব শিক্ষককে চিনি যে যারা ফেসিবাদের বিরুদ্ধে বিভিন্ন ব্যানারে দাঁড়িয়েছিলেন, তারা এখন আওয়ামী লীগের শিক্ষকদেরকে প্রোটেক্ট করছেন। আমি কোনো নাম বলতে চাই না, কিন্তু ঢাকা ভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এসব জায়গায় বিভিন্ন আওয়ামী দোসর শিক্ষকদের বিরুদ্ধে যারা প্রোটেকশনে দাঁড়াচ্ছেন তাদেরকেও চিহ্নিত করা দরকার।
আমরা দেখছি আমাদেরকে মত প্রকাশের স্বাধীনতার কথা বলা হচ্ছে, আমাদেরকে বলা হচ্ছে যে আওয়ামী লীগকে তো সাপোর্ট করতেই পারে, রাজনৈতিক দলকে তো সমর্থন দিতেই পারে, সেটা ঠিক আছে, আমরা মানলাম যে রাজনৈতিক একটা বায়াস থাকতে পারে, কিন্তু এই বায়াস তো সেদিনই শেষ হয়ে যাওয়ার কথা যেদিন আমাদের ভাই আবু সাইদের মৃত্যু হয়েছে, যেদিন পুলিশের স্নাইপারের গুলিতে আমাদের ভাই মীর মুগ্ধ নিহত হয়েছেন। কিন্তু তারপরেও এই ফ্যাসিবাদী শিক্ষক সমূহ তারা আগস্টের শুরুতে কালো ডিপি দিয়েছেন। কালো ডিপি দিয়ে তারা বলছেন যে আওয়ামী লীগের উপর যে অত্যাচার হয়েছে সেটার বিচার চাই। আরে ভাই, খুনির প্রতি ন্যায় বিচার হবে, কিন্তু সেটা হচ্ছে তারা যে অপরাধ করেছে সেটা সঠিক বিচার, এবং এটা না যে তারা মানুষ মেরে বেড়াবে এবং আমরা বলবো যে এটা ভালো। তো আমরা যেই তিনটা দাবি নিয়ে আজকে এসেছি সেটা আবার বলতে চাই। প্রথমত, যেসব শিক্ষার্থী গত 15 বছর অত্যাচার করেছে সেটার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, মামলা রুজু করতে হবে। ফ্যাসিবাদ বিরোধী যেসব শিক্ষক সাহায্য করেছেন তাদেরকে চিহ্নিত করতে হবে এবং তাদেরকে বরখাস্ত করতে হবে।
বাংলাদেশ ছাত্রলীগ, যদিও ছাত্রলীগ নামটার সাথে ছাত্র শব্দটা জড়িত, কিন্তু তারা যে সমস্ত কাজ এই ক্যাম্পাসে সারা দেশে ঘটিয়েছে প্রত্যেকটি কাজে ছাত্রদের বিরুদ্ধে শিক্ষার্থী বান্ধব নয়, শিক্ষার্থী বিরোধী কাজ তারা ঘটিয়েছে। আমরা আমাদের সর্বশেষ যে আন্দোলন ছিল জুলাই বিপ্লব, এই জুলাই বিপ্লব আমরা দেখেছি তারা ক্যাম্পাসে 15 জুলাইয়ে আমার ভাই এবং বোনের উপরে যে নির্যাতন চালিয়েছে তা পাকিস্তানি হানাদার বাহিনীর নির্যাতন অনেকাংশে হার মানায়। মেয়েদের উপর যেভাবে নৃশংস তারা হামলা চালিয়েছে, আমার মনে হয় না এটা কোনোভাবে পাকিস্তানি হানাদার বাহিনীর গণহত্যা থেকে কম। আমরা আজকে এখানে যে দাবিগুলো নিয়ে এসেছি তা হচ্ছে প্রত্যেকটা হামলাকারীর বিচার নিশ্চিত করতে হবে। আমরা দেখতে পাচ্ছি প্রতিটা হামলাকারী, ছাত্রলীগের প্রতিটা সন্ত্রাসী নির্বিঘ্নে ঘুরে বেড়াচ্ছে। কেন? কারণ এখনো তাদের বিরুদ্ধে কোনো আমরা দৃষ্টান্তমূলক ব্যবস্থা দেখতে পাইনি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছ থেকে। তাই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আমাদের দাবি থাকবে, যারা ক্যাম্পাসে 15 জুলাই এবং এর আগে হামলা চালিয়েছে, আমাদের ভাই এবং বোনদের উপরে নির্যাতন চালিয়েছে, গেস্ট রুমে নির্যাতন করেছে, আমাদের পড়ালেখার পরিবেশ আমাদের জন্য দুর্বিষহ করে তুলেছে, প্রতিটা হামলাকারীর বিচার সুনিশ্চিত করতে হবে। আর যে সমস্ত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী যারা এই হামলায় দোসর এবং ছাত্রলীগের পক্ষে অবস্থান নিয়ে শিক্ষার্থীদের মার খাওয়াকে জায়েজ করেছিল, প্রত্যেকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে। আর যে সিন্ডিকেট থেকে শিক্ষার্থীদের বিরুদ্ধে শিক্ষার্থীদেরকে ক্যাম্পাস থেকে চলে যাওয়ার জন্য বাধ্য করা হয়েছিল, সেই সিন্ডিকেট ভাঙতে হবে। নতুবা আমরা যে সংস্কার চাচ্ছি এই সংস্কারে আমরা বারবার বাধাগ্রস্ত হব। তাই অচিরেই ছাত্রলীগ, যে সমস্ত ছাত্রলীগার ভাইয়েরা, সন্ত্রাসীরা আমাদের ভাই বোনদের উপর নির্যাতন চালিয়েছে, ক্যাম্পাসকে তারা টোকাই এনে আমার ভাইদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে মার খেয়েছে, প্রত্যেকটা খুনির, প্রত্যেকটা হামলাকারীর বিচার নিশ্চিত করতে হবে। আমরা ইনশাল্লাহ প্রত্যেকের বিচার আমরা দেখতে চাই, আমরা দৃষ্টান্তমূলক তাদের শাস্তি আমরা দেখতে চাই।